আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত তদবিরাত এবং কবিরাজি সকল মালামাল নিয়ে হাজির হয়ে থাকি। তো আজকে একটা জিনিস দেখাবো যে হরিণের যে নাভি কস্তুরি, যেটা হরিণের সরাসরি যে নাভি কস্তুরিটা আমি আজকে সেটা দেখাবো আপনাদের মাঝে। এবং কস্তুরি দিয়ে আপনারা তাবিজ লিখার কাজে এবং খাওয়ার কাজে ব্যবহার করা হয়। তো এটা হচ্ছে একটা মিডিয়াম নাভি কস্তুরি নিলাম। এই নাভি কস্তুরি থেকে যে কস্তুরিটা হয় এটা আমি বের করব। তো বের করে কিছু বের করেছি, পরে শেয়ার খেয়াল করলাম যে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করি। এটা হচ্ছে মূলত নাভি কস্তুরি। তো আপনারা দেখতে থাকুন যে নাভি কস্তুরি কিভাবে বের করা হয়। এটার ভিতরে অনেক নাভি কস্তুরি পাওয়া গেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক নাভি কস্তুরি পাওয়া গেছে। যে যারা এই জাতীয় আস্থা জিনিস নিতে চান সরাসরি, কারণ বাজারে যেগুলো আছে এগুলা ভালো জিনিস না, তো ওটার ভিতরে বিভিন্ন জিনিস মিক্সার আছে। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম অরিজিনাল খাঁটি, আপনারা এরকম বের করতে পারবেন। দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক কস্তুরি বের হয়েছে, দানা কস্তুরি। এটা হচ্ছে ভাঙ্গাটা। তো সবগুলো নাভি কস্তুরির ভিতরে আপনার এই কস্তুরিটা থাকে না, বেশিরভাগই থাকে না। তো যাই হোক, আমি অনেক পেলাম এটার ভিতরে। তো যারা এটা হচ্ছে বিভিন্ন আসনে রাখতে পারেন কবিরাজি। তারপরে এটা হচ্ছে নাভি কস্তুরি এমন একটা জিনিস যে আপনারা যদি এটা নাকে শুকেন তাহলে যে বড় রোগগুলো আছে এটা শোকার কারণে উসিলাই আল্লাহ পাক আপনাকে বড়দের রোগ থেকে, বড় ধরনের রোগ থেকে আল্লাহ পাক সেবা দিবেন। আলহামদুলিল্লাহ অনেক আমি দেখাবো।
যে কতটা ছিল, এখনও অনেকটা আছে। আমার মনে হয় মাঝখানে একটা পার্ট আছে, হয়তো এক সাইডেরটা বের হয়েছে আর এক সাইডটা বের হয় নাই, এরকম কিছু একটা রয়েছে। তো ভিতরটা পুরোপুরি ভাঙলে দেখা যাবে, তো আমি আপাতত ভাঙছি না। তো অনেক রয়েছে, অনেক, তো আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এই নাভি কস্তুরিগুলো, এই জাফরান কালির তো অনেক বের হয়েছে, কিন্তু এখনো অনেক আছে, এখনো অনেক আছে, অনেকটা বের করতে পেরেছি। তো আপনাদের সাথে শেয়ার করব জিনিসটা আরও, দেখতে থাকুন। ও মাশাআল্লাহ, অনেক অনেক বের হচ্ছে, অনেকটাই বের হচ্ছে। তো যারা এই দানাগুলো নিতে চান নিতে পারেন। তো এই দানাগুলো কিন্তু মূলত অনেক টাকা দাম, জানেন কি না বাজারে গিয়ে জানবেন যে আসলে কীরকম দাম। পাঁচশো টাকা দিবে না, পাঁচশো টাকায় কোনো পরিমাণ নেই। এটা আপনার দুই চার পাঁচ হাজার টাকার মাল কস্তুরি নিতে হয়। নেওয়ার পরে এটা যাই হোক, এত একটার ভিতরে এত থাকে আমার আসলে জানা ছিল না। এখন অন্য একটা পাত্রে রাখতে হবে জিনিসগুলো, তো অনেক হয়, অনেক। কবিরাজি সকল মালামাল নিতে পারবেন আমার কাছ থেকে, যে কোনো মালামাল যা চাইবেন তাই দেয়া যাবে। এটা মুখ হয়েছে।
আচ্ছা তুমি তো ডাক্তার, আমরা তোমার কি না?
এ মানে তোমাকে তোমাকে পাত্তাই দেয় না। তোমার মতো ছেলে
যারা নাভি কস্তুরী এরকম আস্তা নিতে চান সরাসরি যোগাযোগ করতে পারেন। এখানে অনেক বের হয়েছে, তো এটার একটা ফ্লেভার আছে, এটার একটা কিন্তু ফ্লেভারও আছে, ভালো একটা ফ্লেভার আছে।
তুমি কি গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে দরজা আটকে কথা বলতে পারো না? যেখানে সেখানে শুয়ে বসে কথা বলতে কমন সেন্স নাই?
বন্ধুরা দেখতে পারছেন আসলে
তোমার
জটিল একটা জিনিস, যারা কখনো দেখেন নাই যে আসলে যে নাভি কস্তুরী জিনিসটা কি, তারা আজকে দেখেন।
আমি কারোর সাথে করতে পারিনি, সরি। বিয়ের পরে তো বিয়ের পরে দেখা যাবে। এখন
তো মোটামুটি না পুরোটাই বের করতে পেরেছি।
আমি তার এই ধরনের কোনো আবদারটাই
তো এটা এত বের হয়েছে, এটা পুরোটাই ছিল, ভরপুর ছিল পুরোটাই।
তাহলে তো একটাই অপশন আছে, বাবার সাথে থাকতে হবে।
যত ঝাঁকাই ততই বের হচ্ছে। তার একটি আছে, চাকা ধরে গেছে, কিন্তু এত দানা থাকে আমি কখনো জানি নাই, ভাবি নাই যে এত দানা থাকতে পারে। অবশেষে অভিযানটি শেষ হলো। নাভি কস্তুরীর ভিতরে যা থাকে পুরোটাই ছিল, আমি পুরোটাই বের করে দিয়েছি। যারা নিতে ইচ্ছুক তারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন। সুমন কবিরাজ, zero one nine six eight double one double seven nine five এই নম্বরে যোগাযোগ করতে পারেন। যে কোনো জিনিস নিতে পারবেন। কবিরাজি যত সামানা রয়েছে, জাফরান যে কালিটা, এই কালিটা যে মেশকো জাফরানের যে কালি, এই কালিটা অরিজিনাল যেটা বের করা হয়। আর হচ্ছে জাফরান যেটা অরিজিনাল, যেটা অরিজিনাল জাফরান সেটা আমার কাছ থেকে পাবেন। আপনারা খেয়াল করেন যেটা লাল হবে, গ্যারান্টি এর কত গ্যারান্টি চান, সব গ্যারান্টি দেয়া দেয়া যাবে আপনাদের। দুই তিনটা পাপড়ি নিয়ে হাতে তালুতে একটু ঘষা দিবেন, আপনার যে কালারটা আসবে, যে ফ্লেভার, যে অরিজিনাল পাপড়ি দেখতে পারছেন, এই যে কাঁচা এখনও দুই একটা কাঁচা পাপড়ির মাথা রয়েছে। তো এগুলোর ভিতরে আপনার অনেকে হচ্ছে কালার করা হয়, কালার করে বাজারে বিক্রি করে। তো ওই ওই দুই নম্বর জিনিসগুলো আমার কাছে নেই, আমার কাছে অরিজিনাল জিনিসটা পাবেন। তো যারা নিতে ইচ্ছুক নিতে পারেন, যোগাযোগ করতে পারেন এই নম্বরে যে কোনো বিষয়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।